পদে ওনাকে মনোনীত করা হয়েছে।
এই বিষয়ে আমার কাছে বিস্তারিত জানা নাই, কিন্তু আমাদের এলাকা 35 নং বক্সিরহাট ওয়ার্ডে তিনি যুবলীগের কর্মী হিসেবে ওয়ার্ডে পরিচিত।
এখন আপনার ভাই, আপনার ভাই আজগর তো যুবলীগ হিসেবে পরিচিত।
আচ্ছা ভাইয়া, এখানে না, ওটা দিদার ভাইয়ের ভাই মনে হয়। দিদার ভাইয়ের আপন ভাই হচ্ছে আজগর ভাই, উনি তো আওয়ামী লীগের রাজনীতির জড়িত ছিল এবং ওনার সাথে মেয়রের ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ, তো উনিও পরিচিত, তাহলে যুবলীগরা কি বাইরে যুবলীগ খোঁজা হচ্ছে কিনা?
সবই ভিত্তিহীন। আমাদের কাছে ছবি আছে, আপনারা দেখতে পাবেন। এখানে একটা অরিজিনাল ছবি, এটাকে আজকের ছবি বসিয়ে ফেক ছবি করিয়ে যে নিউজগুলো করেছে।
না না, আরো ছবি আছে তো, আপনার মেয়রের সাথে ছবি আছে, সাবেক মেয়রের সাথে ছবি আছে আজগর ভাইয়ের।
তিনি তো বক্সিরহাট ওয়ার্ড যুবলীগের সহসভাপতি, এটা কি সত্য কিনা?
আমার ভাই মোহাম্মদ আলমগীর অবশ্যই যুবলীগের সক্রিয় ছিল, কিন্তু 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা যাওয়ার পরপরই বিকাল 5টায় আমরা পরিবার সহ এলাকাবাসী ওনাকে এলাকা থেকে আমরা পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করি।
আপনারা কি ফিশ ফিডের ব্যবসা করেন?
আমাদের হচ্ছে ফ্লাওয়ার মিল, ময়দার মিল এবং ডালের মিল এবং শ্যামের মিল এবং মৎস্য পশু খাদ্যের ব্যবসা।
ওদেরও তো পশু খাদ্যের ব্যবসা।
ফিশ ফিডের ব্যবসা আছে, হ্যাঁ।
এখন কি ওই সম্প্রদায়িক ওই দ্বন্দ্বের কারণে কি সংবাদ সম্মেলন?
এখন ওইটা কি সাংঘর্ষিক কিনা? হ্যাঁ,
না, এখানে বিষয়টা হচ্ছে ওনারা আওয়ামী লীগ পরিবারের সাথে সক্রিয়, আমরা বিএনপি পরিবারের সাথে সক্রিয়। আমি শেষ করি।
পরিবারটা তো আওয়ামী বিএনপি না।
না, এখন আজগর ভাইও তো আওয়ামী লীগ করেন, সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন?
আওয়ামী লীগের কোনো ডকুমেন্ট আপনার কাছে থাকলে আপনি প্রদর্শন করতে পারবেন।
হ্যাঁ, আছে আছে আছে, সাবেক মেয়র রেজাউল করিমের সাথে আজগর ভাইয়ের ছবি আছে।
ডকুমেন্টস আছে।
আপনার ছবি থাকলে আমাদের কাছে প্রদর্শন করতে পারবেন।
ঠিক আছে।
এবং উনি যে বিএনপি পরিবারের সদস্য, আমাদের কাছে ডকুমেন্ট আছে।
আচ্ছা, দিদার ভাইকে কেন গ্রেপ্তার করা হলো? যে কিছুদিন আগে র্যাব গ্রেপ্তার করছিল, ওটা কেন করা হলো? এটা কিন্তু পূর্ব করে নিউজ হয়েছে, যুবদল নেতা গ্রেপ্তার র্যাবের হাতে।
যৌথ বাহিনীর অভিযানে ওনাকে গ্রেফতার করা হয়েছে।
আপনারা কেন গ্রেপ্তার করেন? হ্যাঁ হ্যাঁ,
যখন যৌথ বাহিনী আমাদের বাসায় প্রবেশ করে, আমি প্রশ্ন করি, এখন আমার কাছে ফুটেজ আছে এটা, আমি প্রশ্ন করি আপনাদের এখানে আসছেন বেশ ভালো কথা, কিন্তু আমাদের প্রবলেমটা কি, সমস্যাটা কি? কিন্তু উনি বলছে আপনার ভাই আজগরকে ডেকে নিয়ে আসেন, তখন আমরা বসে কথা বলবো। কিন্তু আমার ভাই আজগর আসার পরে আমাদেরকে ঠিক আমার বাসায় সবাই বসে আমাদেরকে কোনো কথা বলার সুযোগ দেয়নি এবং এখনো পর্যন্ত আমরা জানি না কেন যৌথ বাহিনী আমাদেরকে সেদিন আমাদের বাসা থেকে নিয়ে গিয়েছে।
আচ্ছা ভাই, এখানে আরেকটা প্রশ্ন আছে যে ওই যে দিদার সাহেবের বিরুদ্ধে যে হাসান, বশির, বাবু এই তিন ব্যক্তি থেকে উনি অর্থ আদায় করেছেন, তবে যেটা চাঁদা বলা যায়, এবং সোহাগের কাছেও সেম টাকা
জি,
চাঁদা দাবি করেছে।
চেয়েছে।
এরকম কোন তথ্য প্রমাণ যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের সামনে উপস্থাপন করতে পারেন।
একদম মূল অভিযোগটা কি? ওনাদের বিরুদ্ধে মূল অভিযোগ যদি এক কথায় বলেন,
ওনাদের বিরুদ্ধে মূল অভিযোগ হচ্ছে ওনারা আওয়ামী লীগের দোসর, এখনো পর্যন্ত এলাকায় আমাদের উপর রাজত্ব কায়েম করছে এবং এলাকাবাসী মামলা হামলা করে।
কিভাবে রাজত্বটা কিভাবে কায়েম করছে? প্রমাণটা কি? মানে
প্রমাণ আমার হাতেই আছে সবকিছু। এখানে আমি বললে
এখন কেউ কেউ বলছে আপনারা এটা উদ্দেশ্য প্রণোদিত হয়ে ব্যবসায়িক স্বার্থে এদের পিছনে
না না, এখন দিদার ভাই তো যুবদল নেতা, তো দিদার ভাই তো গ্রেপ্তার হয়েছে র্যাবের হাতে, তাহলে এটা কেন হলো?
এই যে আমি বললাম গত 20/4/2025 ইংরেজি তারিখে নারী ও শিশু দমন আদালতে টিয়াখোলায় একটা মামলা করে।
হ্যাঁ, একটা ধর্ষণ মামলা হয়েছিল। হ্যাঁ
এই মেয়েটি হচ্ছে তার বাসায় বা তার মিলে মহিলা কর্মচারী যিনি আছে তার মেয়েকে দিয়ে করানো, এটা তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, মিথ্যা মামলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিথ্যা মামলা বলতে চাচ্ছেন।
এবং এটা আদালত এটা প্রমাণ পাওয়ায় ওই মহিলাকে 7 থেকে 8 ঘন্টা যাবৎ আটকে রেখে মুচলেকা দিয়ে পরবর্তীতে ছেড়ে দেবে এবং ওনার ঠিকানা সমূহ জাস্টিফাই করার জন্য ওনাকে এই আটকটা করে রাখা হয়, যাতে এই মামলা খারিজ হওয়ার পরে ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়।
আচ্ছা, আপনাদের পরিবারের বিরুদ্ধে এখানে যে উল্লেখ করলেন যে বেশ কয়েকটি গণমাধ্যম আপনাদের বিরুদ্ধে নিউজ করেছে, সেটার প্রতিবাদ আপনারা দৈনিক আজাদিতে দিয়েছেন।
জি জি,
এইসব পত্রিকাতে কেন আপনারা প্রতিবাদ দেন বা এই পত্রিকাকে কেন বলা প্রয়োজন মনে করেন যে আপনাদের বিরুদ্ধে মিথ্যা লেখা হয়েছে?
আমরা আসলে চেষ্টা করেছি ওনার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমরা পাইনি।
ওরা নিউজ করার সময় তো আপনাদের সাথে কথা বলেছে।
আমাদের সাথে কোনো কথাই বলে নেই, একতরফীয় নিউজ করা হয়েছে, এটা একতরফা নিউজ করা হয়েছে।
একটা জিনিস নিশ্চিত করে, এটা কি ব্যবসায়িক দ্বন্দ্ব নাকি পারিবারিক দ্বন্দ্ব না দলীয় দ্বন্দ্ব?
প্রথম।